তো এখানে প্রথমে কি লিখছি, 2.3, উপরে একটা পৌনঃপুনিক আছে, তারপর হচ্ছে 5.235, এখানে দুইটার উপর পৌনঃপুনিক। তো প্রথমে আমি লিখলাম হচ্ছে কি 2.3। তো এখানে লেখার পরে আমি এখানে এটা আবার লিখছি, ঠিক আছে, 2.3। তারপরে এখানে 5.235, 5.235। এখন নিচেরটাকে খেয়াল রেখে আমাদেরকে উপরটা ঠিক করতে হবে। এখানে 5.235, তিনের উপর পৌনঃপুনিক, পাঁচের উপর পৌনঃপুনিক আছে, ঠিক আছে। তো এখানে কি করব, এখানে এটা লেখার পর আমরা 5.235 লেখার পর আমরা এইটার সাথে মিল রেখে উপরেরগুলো কি করব, সাজাবো। যেমন এখানে পৌনঃপুনিক আছে কয়টা, এখানে দুইটার উপর আছে পৌনঃপুনিক, 3 আর 5। তো এখানে আমাদের দুইটা, এখানে আমাদের উপর।